আজকে তো শোয়েবের চিকিৎসা শেষ হলো, তা আপনার অনুভূতি কেমন এখন?
হ্যাঁ। ভালো।
আপনার মনে হয়েছিল যে ওর দাঁতগুলো এরকম সুন্দর হয়ে যাবে? আপনি কি এরকম আগে চিন্তা করছেন এরকম কিছু?
না, এরকম তো কোনো কল্পনার বাইরে আমার।
হ্যাঁ, তাহলে আচ্ছা, তো এই যে 2 বছরের একটা জার্নি ছিল আপনার, এই 2 বছরের জার্নিতে আপনি মানে ও কি কোনো ডিস্টার্ব করছে যে আমার কষ্ট হচ্ছে এরকম, বা আমি রাখতে পারবো না, খুলে ফেলবো, এরকম কিছু?
যেটা ঠিক হবে। হ্যাঁ। না। না, না, এরকম কিছুই বলে নাই ও।
আচ্ছা,
আপনি যেরকম বলছেন ওরকম ভাবেই রাখছে ও।
আচ্ছা আচ্ছা। তো এইটাতে এই চিকিৎসা নিয়ে কি আপনারা সন্তুষ্ট?
ই করে নাই, ডিস্টার্ব করে নাই। অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
সন্তুষ্ট। জি, আপনাকে অনেক ধন্যবাদ। আমার ছেলের দাঁত ঠিক হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, আমি তো অনেক খুশি। আমার তো মানে এটা সত্যি অনেক একদম কল্পনার বাইরে আমার জন্য আমার ছেলের দাঁত যেন ঠিক হইছে।
জি,
কোনোদিন আশাও করি নাই যে এরকম ঠিক হইব আর দাঁত।
এত সুন্দর হবে এরকম।
হ্যাঁ, এরকম সুন্দর হবে আমি আশা করি নাই এটা।
হ্যাঁ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
এটা জি।
হ্যাঁ, তাহলে শোয়েব, আজকে তো আমরা 2 বছর তোমার চিকিৎসা করলাম, তোমার আজকে কেমন লাগতেছে?
আমার আজকে অনেক ভালো লাগতেছে, আমার দাঁত ঠিক হয়ে গেছে।
আচ্ছা, তুমি কি অনেক খুশি?
হ্যাঁ, আমি অনেক খুশি।
আল্লাহর দরবারে অনেক শুকরিয়া না?
হ্যাঁ, অনেক শুক্রিয়া।
তুমি কি চিন্তা করছিলা যে এত সুন্দর হবে তোমার দাঁত, এরকম তুমি চিন্তা করছো কখনো?
না, আমি চিন্তা করি নাই এভাবে আমার দাঁত সোজা হয়ে যাবে।
আচ্ছা, তাহলে তুমি অনেক খুশি না?
হুম।
একটা হাসি দাও বড় করে। তা তুমি আমাদের উদ্দেশ্যে কিছু বলো সবাইকে, আমাদের এখানে চিকিৎসা নিয়ে তোমার কেমন লাগছে?
আপনাদের এখানে চিকিৎসা নিয়ে আমার খুব ভালো লাগছে। আপনাকে অনেক ধন্যবাদ আমার দাঁত ঠিক করে দেওয়ার জন্যে।
আচ্ছা, তাহলে তুমি অনেক খুশি, তুমি অনেক ভালো, কারণ আমাদের সব আমরা যেভাবে বলছি তুমি সেভাবে আমাদের দিক নির্দেশনা পালন করছো, সেজন্য তোমাকে অনেক ধন্যবাদ। আর তোমার যদি কোনো রোগীপত্র থাকে এরকম আঁকা বাঁকা দাঁত আছে যাদের, তোমার বন্ধু বান্ধব সার্কেলের সবাইকে তুমি বলবো আমাদের কথা, যাতে ওনারা আমাদের এখানে আসে এবং চিকিৎসা নেয়। হ্যাঁ, ঠিক আছে, ওকে, তাহলে একটা বড় হাসি দাও সুন্দর করে।
আচ্ছা। হুম।
হ্যাঁ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ শোয়েবকে আমাদের সাথে থাকার জন্য এবং 2 বছর চিকিৎসা নেওয়ার জন্য ধন্যবাদ।
হুম, হ্যাঁ, ধন্যবাদ।